আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, খুব দ্রুতই আগামী দুই একদিনের মধ্যে শেষ হয়ে যাবে আমাদের সেই বিখ্যাত আঙ্গুর গাছের প্যাকেজ, যেখানে তিনটি বিদেশি জাতের আঙ্গুর ছিল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ছিল একদম ফ্রি। তো প্রিয় দর্শক, আমাদের এই প্যাকেজটির মধ্যে ছিল একটা একোলো আঙ্গুর, একটি বাইকুনুর আঙ্গুর এবং একটি অস্ট্রেলিয়ান জাতের আঙ্গুর। তিনটি আঙ্গুরই বাংলাদেশের মাটিতে খুবই উচ্চ ফলনশীল এবং এই আঙ্গুরগুলো আপনি ছাদ বাগান এবং মাঠ বাগানে যে কোনো জায়গায় রোপণ করতে পারবেন। এই প্যাকেজের মধ্যে ছিল হোম ডেলিভারি ফ্রি। সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা এই আঙ্গুরগুলোর প্যাকেজ হোম ডেলিভারি দিয়েছি এবং অসংখ্য ভাই বোনেরা আমাদের এই প্যাকেজটি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছে। তো আপনারা যারা এখনও বিদেশি তিনটি জাতের আঙ্গুরের চারা ষোলোশো পঞ্চাশ টাকায় ফ্রি হোম ডেলিভারি নেননি, তারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ আগামী দুই একদিনের মধ্যেই আমাদের এই প্যাকেজটি বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা এই প্যাকেজটি আর পাবেন না, কারণ আপনারা জানেন এই বছরে আমরা খুবই অল্প পরিমাণ আঙ্গুরের চারা উৎপাদন করেছিলাম, সেই কারণে আমাদের চারার স্টক শেষ হয়ে গেছে। আর দুই একদিনের মধ্যেই সম্পূর্ণটা শেষ হয়ে যাবে, তখন আর চা পাবেন না। তো প্রিয় দর্শক, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।